পবিত্র কোরআনুল মজিদে সূরা হজের 37 নম্বর আয়াতে বলেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের কোরবানির জানোয়ারের গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারি। অর্থাৎ কোরবানির জানোয়ারের গোশত, কোরবানির গোশত, মাংস বা রক্ত আল্লাহর কাছে যায় না। আল্লাহর কাছে কি যায়? আল্লাহর কাছে যায় তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বুখারী শরীফের প্রথম হাদিসে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নির্ভর করে তোমাদের নিয়তের উপরে। অর্থাৎ আমাদের পরহেজগারি, আমরা যে আল্লাহর রাস্তাতে একটা টাকা কোরবানি করছি, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি, এই নিয়তটা, এই সৎ উদ্দেশ্যটা, এই আল্লাহ ভীরুতা, এই পরহেজগারিতা, এটা আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহর কাছে কোরবানির জানোয়ারের গোশত পৌঁছায় না, আল্লাহর কাছে রক্ত পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় আপনার নিয়ত, আপনার পরহেজগারিতা। আপনি যে আল্লাহর জন্য কোরবানি করছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছেন, আল্লাহকে রাজি করার জন্য কোরবানি করছেন, এটা আল্লাহর কাছে পৌঁছায়। গোশত আর রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না। তাই কোরবানির গোশত নিজে খান, আত্মীয় স্বজনদেরকে দেন, গরিব, মিসকিন, ইয়েতিম, অসহায় সকলের মাঝে কোরবানির গোশতকে বিতরণ করেন। শুধু।